জব করতাম প্রাইভেট কোম্পানিতে, ওই যে বাংলাদেশ থাই অ্যালুমিনিয়ামে জব করতাম। তো ওই যে দেশের পরিস্থিতির কারণে মালিক হলো পলাতক, এখন তো স্যালারিটা গত চার পাঁচ মাস ধরে স্যালারি বন্ধ, পরে চাকরিটা এখন বেতনও দিতে পারে না, এসে পড়ছি। এখন ওই স্যালারি এগেনস্টে কিছু লোন করছিলাম সাড়ে পাঁচ লক্ষ টাকা, এগেনস্টে স্যালারি লোন করছিলাম সাড়ে পাঁচ লক্ষ টাকা।
মানে স্যালারি স্যালারি লোন বলে যাকে, ব্যাংক থেকে যে স্যালারি লোন দিয়ে থাকে,
এখন তো ওই ধরনের ইনকাম নেই, প্রতি মাসে পনেরো হাজার টাকা কিস্তি দিতে হয়, সাড়ে চোদ্দো হাজার টাকা পনেরো হাজার টাকা কিস্তি দিতে হয়। এখন ওই টাকাটা ব্যাংক তো আর মানতাছে না, এই পর্যন্ত প্রায় নব্বই হাজার টাকা মাসে পাওনা হয়ে গেছে। এই জন্য কেছি যে এখন কিস্তির টাকা না, যার জন্য জি জি কিস্তির টাকা, পুরা টাকা দিলে তো চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দিতে হবে।
মানে ওই যে কিস্তির টাকাটা, ব্যাংক লোনের কিস্তির টাকাটা।
তো এই জন্য আর তো কোনো ওয়ে নাই, জায়গা জমি তার বিক্রি করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আল্লাহ গরু বাছুর রাখছে, চিন্তা করছি যখন যত আউসিরি থাকে এখন বিক্রি করানো লাগে, সেটা লোনটার টাকাটা আমি দিয়ে দেবো আর কি, ব্যাংকের টাকাটা দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো আপনি আমাদের আমাকে জানাচ্ছিলেন যে আপনার খুবই টাকার প্রয়োজন, এই জন্য আপনার গরুগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি জি জি
তো শুরুতেই পরিচয়টা একটু দেবেন।
পরিচয়টা হইল, আমার নাম হলো উসমান গনি, গ্রাম হলো পিরুজালি, গাজীপুর সদর উপজেলা।
গাজীপুর সদর উপজেলা পিরোজালি, নুহাশপল্লীর পাশাপাশি।
পিরুজালি গ্রাম নুহাসপল্লীর পাশাপাশি আর কি, এটা সারা বাংলাদেশে চিনে যে নুহাসপল্লী আর কি।
আচ্ছা আচ্ছা, নুহাশপল্লীর পাশাপাশি আপনার বাসা।
হ্যাঁ জি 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 তিন চার কিলো।
আচ্ছা, তিন চার কিলো এখান থেকে। তো আপনি যে গরু বিক্রি করতে চাচ্ছেন, বিক্রি করার কারণটা যদি একটু দর্শকদেরকে বলতেন।
জি কারণটা হলো আমি দীর্ঘদিন জব করতাম প্রাইভেট কোম্পানিতে, ওই যে বাংলাদেশ থাই অ্যালুমিনিয়ামে জব করতাম। তো ওই যে দেশের পরিস্থিতির কারণে মালিক হলো পলাতক, এখন তো স্যালারিটা গত চার পাঁচ মাস ধরে স্যালারি বন্ধ, পরে চাকরিটা এখন বেতনও দিতে পারে না, এসে পড়ছি। এখন ওই স্যালারি এগেনস্টে কিছু লোন করছিলাম সাড়ে পাঁচ লক্ষ টাকা, এগেনস্টে স্যালারি লোন করছিলাম সাড়ে পাঁচ লক্ষ টাকা।
মানে স্যালারি স্যালারি লোন বলে যাকে, ব্যাংক থেকে যে স্যালারি লোন দিয়ে থাকে,
এখন তো ওই ধরনের ইনকাম নেই, প্রতি মাসে পনেরো হাজার টাকা কিস্তি দিতে হয়, সাড়ে চোদ্দো হাজার টাকা পনেরো হাজার টাকা কিস্তি দিতে হয়। এখন ওই টাকাটা ব্যাংক তো আর মানতাছে না, এই পর্যন্ত প্রায় নব্বই হাজার টাকা মাসে পাওনা হয়ে গেছে। এই জন্য কেছি যে এখন কিস্তির টাকা না, যার জন্য জি জি কিস্তির টাকা, পুরা টাকা দিলে তো চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দিতে হবে।
মানে ওই যে কিস্তির টাকাটা, ব্যাংক লোনের কিস্তির টাকাটা।
তো এই জন্য আর তো কোনো ওয়ে নাই, জায়গা জমি তার বিক্রি করা যাবে না, যেহেতু আল্লাহ গরু বাছুর রাখছে, চিন্তা করছি যখন যত আউসিরি থাকে এখন বিক্রি করানো লাগবে, এটা লোনটার টাকাটা আমি দিয়ে দেবো আর কি, ব্যাংকের টাকাটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এই মূল উদ্দেশ্য এইটা আর কি। তা নাহলে আপনি দেখেন এই ধরনের গরু, এই যে বাচ্চাগুলো এগুলা কেউ বিক্রি করে, এগুলা টাকার জন্য কেউ।
না, অনেক ভালো ভালো গরু আছে আপনার কাছে, অনেক ভালো ভালো গরু আছে, কিন্তু বিক্রি করতে চাচ্ছেন মূলত এই
হুম হ্যাঁ জি, এই বাচ্চাটা এটা এই বাচ্চাকে বিক্রি করবো, কিন্তু আমার তো এখন
হুম গৃহস্থ বাড়ির থেকে কেউ এই ধরনের গরু সহজে বিক্রি করবে না।
না, তাহলে তারপর ওখানে জি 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 দীর্ঘদিন ধরে লালন পালন।
আর আপনি তো দীর্ঘদিন ধরে গরু লালন পালন করেন। আচ্ছা, মূলত ব্যাংকের লোন পরিশোধ করার জন্য এই গরু।
জি, এই গরু বিক্রি করা মূলত ব্যাংকের লোন, আর কোনো সমস্যা না, ব্যাংকের লোন পরিশোধ করা।
আচ্ছা,
এখন যদি কেউ মনে করেন যে প্রবাসী ভাইয়েরা আছে, যদি কেউ নিতে চায়, তাহলে মনে করেন যে আমি যদি কাছাকাছি হয় আর কি, বিশ পঞ্চাশ কিলোর মধ্যে হলে প্রয়োজন আমি সাথে নিজে নিয়ে পৌঁছে দিয়ে আসব, কোনো সমস্যা নেই। আমি নিজে সাথে নিয়ে যাব, নিয়ে পৌঁছে দিয়ে পৌঁছে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
নিয়ে বাসায় পৌঁছে দিয়ে আসবেন যদি কাছাকাছি হয়ে থাকে।
জি, লেনদেনটা যদি ব্যাংকে করে, আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলে ব্যাংকে লেনদেন করলে আমি যদি লোক থাকে এসে নিয়ে গেল, আর যদি লোক কেন না থাকে, আছে না অনেকে আছে বিদেশে থাকে লোকজন নাই, তাহলে আমি মনে করেন যে দিয়ে আসুন, আমি কোনো সমস্যা নেই, এমনি পৌঁছে দিয়ে আসুন বাড়িতে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা হলো আপনার মন্ডি ক্রস, ক্রস মন্ডি, মন্ডি, জি ক্রস মন্ডি,
মুন্ডি গরু না? ক্রস মুন্ডি। মাশাআল্লাহ, দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
ক্রস মুন্ডি বলতে ওই যে আপনার হালকা শিং আছে, ছোট হালকা শিং আছে দর্শক দেখতে পাচ্ছিলেন, কিন্তু মাথাটা মুন্ডির মতোই ছোট্ট শিং, একেবারে আবার চামড়ার সাথে মিশে আছে শিংটা।
জি মিশে আছে।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা।
দাঁতে চারটা। দর্শক দাঁতে চারটা।
দুধের ব্যান্ড পাইপগুলো দেখান, এই যে কি সুন্দর।
দর্শক দুধের ভ্যান প্যাপ গোলাপ দেখতে পাচ্ছেন। দুধ কেমন পান এটার থেকে?
হুম, এটা এখন পনেরো লিটার পাচ্ছি, যেহেতু বিয়ে হয়েছে ধরেন আমরা তিন মাসের উপরে।
তিন মাসের উপরে বাচ্চা দিয়েছে।
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটার সাথে? বাচ্চা আছে এটা?
জি জি, এই যে পাশে বাচ্চা, এইটা বাচ্চা।
বাচ্চা কোনটা এটা? তিন মাস বাচ্চার বয়স। বাচ্চা তিন মাস অনুযায়ী তো বাচ্চা অনেক বড় হয়ে গেছে।
জি জি জি, অনেক বড়।
দুধ বেশি খাওয়াইছেন নাকি?
জি জি, দুধ বেশি খাওয়াইছি।
দর্শক বাচ্চা দেখেন, বাচ্চা
আমার বাচ্চা বাড়তে যেটা আপনি দেন, আমি সবগুলো দুধ খাওয়াই বেশি।
দুধ বেশি খাওয়ান না?
জি জি জি,
দর্শক দুধের উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন। দুধ দুধ কেমন পান এখন এটার থেকে?
এখন পনেরো পাচ্ছি, এর আগে তো আপনি আঠারো বিশ বিশ পাইছি।
বিশ পর্যন্ত পাইছেন এটার থেকে?
জি জি জি, আমি ওরকম খাওয়াইতে টাওয়াইতে পারি না তো, আমার অভাবে পড়ছি এই আর কি।
দর্শক এটার থেকে বিশ পর্যন্ত দুধ পাইছে। অভাবে পড়ছেন একটু না, এই জন্য যেমন বিক্রি করার কারণটাই তো এইটা, যে টাকার প্রয়োজন।
হুম, জি জি জি, টাকার প্রয়োজন।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাচ্চাটা সহ।
যে বাচ্চা সহ। বাচ্চাই তো ধরেন প্রায় লাখ টাকার মাল হয়ে গেছে গা,
বাচ্চা সহ দুই লক্ষ পঁচাত্তর, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
দর্শক বাচ্চা সহ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
এটা তিন লাখ চাইলেও ভাই চলবো, যে গরু এটা যে তিন লাখ টাকাও চাই সমস্যা নাই, অনেক বড় গরু, কারণ
গরুটা অনেক বড় একটা গরু দর্শক, মাজাটা একটু দেখাই আপনাদেরকে। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা গরু,
হুম অনেক বড় গরু, এটা যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকাও চাই তাও এটা চলবো, বোঝা।
দুধের গরু এটা বোঝা যাচ্ছে, কারণ শরীরে যে একটু ই দেখে বোঝা যাচ্ছে দুধের গরু এরকমই হয়ে থাকে। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু না?
জি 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 জি, অনেক বড় গরু।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা গরু। এটাও তো বড় একটা গরু। দাঁতে কয়টা এটা?
এটা এটা আটটা হচ্ছে আর কি, ছয়টা থেকে আটটা হচ্ছে।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
জি, দ্বিতীয় বিয়ানি, আর পেটে বাচ্চা আছে, ছয় মাসের উপরে গা, আবার সাত মাস চলতেছে।
দ্বিতীয় বিয়ান, সাত মাস চলতেছে প্রেগনেন্ট।
জি, এখন না পায়, এখনো আট নয় লিটার হয়।
এখন তো আর দুধ টুধ পান না মনে হয়। এখনো আট নয় লিটার দুধ হয়। তাহলে আর যখন বাচ্চা দিছে তখন কেমন পাইছে?
জি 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 জি, তখন এটা পঁচিশ লিটার দুধ হয়েছে।
পঁচিশ লিটার দুধ হয়েছে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। দর্শক কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা তিন নম্বর বাচ্চা দিবে।
তিন নাম্বার বাচ্চা দিবে।
জি,
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুধের উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
দুধের পাইপগুলো আপনি দেখান যে কত মোটা, এই যে।
দর্শক দুধের ভ্যান পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
হুম,
দামটা কেমন রাখছেন এটার?
এটা গাভ হিসাবে আমি দুই লক্ষ বিশ হাজার টাকা চাই।
দুই লক্ষ বিশ হাজার।
মাংসের দাম, এটা মনে করেন সাত আট মণ মাংস আছে গায়ে, মাংসের দাম হিসাবে।
দরদাম করা যাবে না?
জি, দরদাম করা যায়।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জি, এইটা হলো আপনার জার্সির ক্রস, জার্সির ক্রস, জার্সির ক্রস।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন। জার্সির ক্রস, জার্সির ক্রস না?
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। একটু পিছনে আসেন, আমরা গরুটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা,
দাঁতে কয়টা এটার?
এটা দাঁত আটটায়,
দাঁতে আটটা। দুধ কেমন আছে?
দুধ এখন দশ লিটার আছে।
দশ লিটার দুধ আছে না?
জি, বাচ্চা দেখেন আপনি কত বড় বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা, এই এইটা হলো বাচ্চা।
বাচ্চা আছে সাথে না? এইটা বাচ্চাটা না?
এটা অনেকে বাহামা বলবো যে বাহামা বাচ্চা, এরকম বাচ্চা হাজারো একটা হয় না, এত সুন্দর বাচ্চা আল্লাহ দিছে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
বাচ্চা মানে এটা আলাদা, মনে করেন যে এটার বয়স হলো আপনার সাত মাস।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে সাত মাস। মাথাটা একটু দর্শকদেরকে দেখাই বাচ্চার।
হুম
দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ সাত মাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হুম হুম,
দুধ টুধ আছে কেমন এখন এটার থেকে?
দুধ দশ লিটার আছে।
দশ লিটার দুধ আছে না?
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আছে আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? দর্শক দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, দুধের ই
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলে রানী শঙ্কর বলে অনেকে আর কি,
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান আমরা গ্রামের ভাষায় বা অনেকে সুন্দরের কারণে রানীশঙ্কর বলে থাকি।
রানী শঙ্কর বলে থাকি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, জাতমান তো অনেক ভালো,
সুন্দর ভাই, এটা মনে করেন যে এটা গাভী হইলে এটা দাম হইব চার পাঁচ লক্ষ টাকার গাভী হইব, এমন বাচ্চা হবে আল্লাহ রহম। এরকম বাচ্চা তো মিলে, আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন, এর বাচ্চা হয়।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। মাজাটা দেখেন দর্শক, এখনো বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স হলো আপনার পাঁচ মাস, না না আট আট নয় মাস হইব, আট নয় সরি আট নয় মাস।
আট নয় মাস। মাজাটা অনেক ভারী, আট নয় মাসের বাচ্চা এরকম হয়ে গেছে।
জি, এটা দুই মাস পরে হিট আইব।
তার মানে দশ এগারো মাসে হিটে চলে আসবে এটা।
জি জি,
দর্শক বানগুলো দেখেন, বাটগুলো দেখেন, মাশাআল্লাহ।
এখনই মনে হয় যে দুধ আছে দুই কেজি বাটির মধ্যে, এতটুকু এতটুকু আছে।
এখনই দুই কেজি দুধ আছে না, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এটা শান্ত খুব, ওই যে দেখেন, এই যে হাত দিলে কিছুই করবে না, বাটে হাত দিলে।
অনেক ভালো একটা বাচ্চা এটা।
হুম, কোমরটা উঁচা, হ্যাঁ, চওড়া, গাভী যারে বলে, এটা পয়সা থাকলে
হুম, অরিজিনাল গাভীর যে বৈশিষ্ট্যটা এটা এই বাচ্চাটার মধ্যে সবগুলোই রয়েছে।
বৈশিষ্ট্য এটা আছে। জি, এটার দাম লাগছে আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা, সামান্য আর কি।
এটার দামটা কেমন রাখছেন? দরদাম করা যাবে? সামান্য দরদাম করা যাবে।
জি জি জি,
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস একটা ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বয়স প্রায় এক বছর আর কি।
প্রায় এক বছর, তার মানে সামনের কোরবানিতে রেডি হয়ে যাবে।
জি জি
দর্শক গরুটা সামনের কোরবানিতে রেডি হয়ে যাবে, অনেক বড় সড় একটা বাচ্চা।
জি জি, গলার দাউনটা দেখেন, ঝোলটা কত বড়।
হ্যাঁ, নাভি কম্বল খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক নাভি কম্বল খুবই ভালো আসছে, বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক কম্বলটা আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভিটা সরি কম্বল নাভিটা আপনারা দেখতে পাচ্ছিলেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি, এই যে গলার ঝোলগুলো দেন, এই যে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম করা যাবে।
জি জি জি, দরদাম করা যাবে।
দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম করা যাবে, আপনারা দরদাম করে গরুটা নিতে পারবেন। সামনের কোরবানিতে রেডি হয়ে যাবে।
জি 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 জি,
এখনই কিন্তু ভালো মাংস ধরে গেছে গরুটাতে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো আজকে তো এ পর্যন্ত
এখনই চার মণ মাংস হবো যে গায়ে শরীরে যা মাংস আছে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি জি,
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগটা করবে হলো আমার মোবাইলে আপনার ই দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, নাম্বারটা হলো zero one seven one eight four seven nine double eight nine, imo number এইটা।
নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনেও নিতে পারবে।
জি জি জি, দেখেছি, অবশ্যই দেখেছি। গরু কিনবো মানুষের দেখে শুনে এসে নিলেই তো সবচেয়ে সুন্দর হয়, সবচেয়ে বেটার।
আর দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো হবে। আর আপনার গরু তো খুবই ভালো ভালো গরু এগুলো, যেহেতু বাড়ির গরু এগুলো কোনো সমস্যা নাই, খুবই ভালো ভালো গরু।
জি জি জি, না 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 না, আদর আপনি দেন, এই যে কাছে আইছি আর আমার কাছে আইব, এই যে আমার আমার আদর করতেছে।
হুম, খুবই ভালো গরু এগুলো দর্শক আপনারা নিতে পারেন। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার।
দর্শকদের উদ্দেশ্য হলো যে আপনারা নিজে যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে নিবেন। হ্যাঁ, কারণ দেশে অনেক ঠকবাজ আছে, ভতাবাজ আছে, বুঝে শুনে নেবেন। তবে আমার কথা হলো ভালো জিনিস হলে টাকা লাগবো। অনেকে মনে বলে দিব যে এই গাভীটা যদি আমি বলি যে তিরিশ লিটার দুধ হয় তাই সম্ভব, কিন্তু আমি তা তো বলুম না, আমার যা হইব তাই আমি সত্য কথা বলুম, মিথ্যা কথা বলুম না।
হুম,
মিথ্যা বলা থাকে এই গায়ে যদি আমি বলি তিরিশ লিটার দুধ তাও মানাইব, গায়ে গায়ে মানায়, কিন্তু আমি তা তো আমার যা পাইতেছি তাই বলুম। তাই আমি ওইভাবে জোগাড় করতে পারতাছি না বর্তমানে, আমার কাছে নিজেই ঋণই পরিশোধ করতে, হ্যাঁ খাবার দাবার ওইভাবে দিতে পারতাছি না।
খাবার দাবারও ঠিকভাবে পাচ্ছে না গরু।
হুম, এই জন্য বলবো যে যেই নেক দেখে শুনে বুঝে নেক, আইসা দেখে বুঝে নিবেন। আর কোনো প্রবাসী বাজি থাকে বললাম আমি, তাহলে আসলে যদি আমার লেনদেন করে ব্যাংকে, এই যে আমার বাড়ি ঘর দেখে নি দেখে দেন, সমস্যা নাই। হ্যাঁ, ব্যাংকে লেনদেন করলে আরও বেটার, কারণ হলো ওই বিকাশ মিকাশ ওগুলা ঝামেলা। আর যদি বিকাশ আমার না একটা দিয়ে দিমনি
আচ্ছা আচ্ছা, তো আজ অনেক সময় দিলেন, কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
তো বিকাশ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।